আপনি যদি আপনার মোবাইলের গ্যালারিকে কোনো অ্যাপ লক দিয়ে লক করে রাখেন, তারপরেও যে কেউ চাইলে খুব সহজেই আপনার মোবাইলের গ্যালারিতে আপনি কি কি ছবি রেখেছেন, কি কি video রেখেছেন, খুব সহজে সে দেখতে পারবে। হয়তোবা আমার কথাটা শুনে আপনাদের অনেকের এটা বিশ্বাস হচ্ছে না, বাট আমি রিকোয়েস্ট করবো এই ভিডিওটা আপনার প্রথম থেকে লাস্ট পর্যন্ত শুধুমাত্র একবার দেখুন। আপনি যে ভুল ধারণাটা নিয়ে এতদিন আছেন, এই ভিডিওটা দেখার পর আপনার সেই ভুল ধারণাটা সম্পূর্ণভাবেই ভেঙে যাবে। বন্ধুরা, আপনারা অনেকেই কি করেন, যে কোনো অ্যাপ লক দিয়ে বা আপনাদের অনেকের মোবাইলের মধ্যে সেটিংস আছে, সেটিংসের মধ্যে গিয়ে অ্যাপ লক দিয়ে আপনারা আপনাদের মোবাইলের গ্যালারি, ফটোস অ্যাপ, তারপর Google drive, video, MX player, এগুলিকে কি করেন, অ্যাপ লক দিয়ে লক করে রাখেন। এবং তখন আপনারা এটাই ভাবেন যে আপনি তো আপনার মোবাইলের সবগুলি অ্যাপকে অ্যাপ লকার দিয়ে লক করে দিয়েছেন, এখন কেউ চাইলেও আপনার মোবাইলের মধ্যে আপনার গ্যালারিতে আপনি কি কি ছবি রেখেছেন, video রেখেছেন, কেউ কোনোভাবেই দেখতে পারবে না। যখনই সে গ্যালারির মধ্যে হাত দিবে বা গ্যালারিটা ওপেন করার চেষ্টা করবে, সাথে সাথে পাসওয়ার্ড দেখাবে বা ফিঙ্গারপ্রিন্ট দেখাবে, এবং আপনার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেউ কিন্তু আপনার মোবাইলের কোনো অ্যাপকে কোনোভাবে আনলক করতে পারবে না। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি যদি আপনার মোবাইলের সমস্ত অ্যাপকে কোনো অ্যাপ লক দিয়ে হোক, সেটা প্লে স্টোর থেকে, অনেকে প্লে স্টোর থেকে অ্যাপ লক ইনস্টল করে তারপরে লক করে রাখে, আবার অনেকেই মোবাইলের সেটিংসের মধ্যে অ্যাপ লকের সেটিংস আছে সেটা দিয়েও আপনারা মোবাইলের গ্যালারি বা অ্যাপগুলিকে লক করে রাখেন। যেভাবে লক করেন, আপনি আপনার মোবাইলের অ্যাপগুলিকে লক করে রাখলেও আমি আপনাকে দেখাবো যে কিভাবে তারপরেও যে কেউ আপনার মোবাইলের গ্যালারিতে কি কি ছবি রেখেছেন, video রেখেছেন, এগুলি কিভাবে দেখতে পারবে। চলুন আমি আপনাদেরকে প্রথমে প্র্যাকটিক্যালি একটা প্রমাণ দেখাই। সো দেখেন, প্রথমে আমি কি করব, আমার মোবাইলের গ্যালারিটা আপনাদের সামনে অন করব। দেখেন, আমি যদি গ্যালারিটা অন করি, দেখেন এখানে কি দেখাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট দেখাচ্ছে, ঠিক আছে? মানে এটা আমার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড ছাড়া আনলক হবে না। একইভাবে আমি যদি ফটোস অ্যাপের মধ্যে ক্লিক করি, একইভাবে দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট দেখাচ্ছে, এবং ইউজ পাসওয়ার্ডে ক্লিক করলে আমার প্যাটার্ন দিতে হবে, না হলে এটা কেউ কোনোভাবে আনলক করতে পারবে না। মানে আমি ছাড়া আমার এই যে অ্যাপগুলি আছে এগুলি কেউ আনলক করতে পারবে না। একইভাবে আমি আপনাদেরকে দেখাই, আমি যদি গুগল ড্রাইভ অন করি, এখানেও দেখেন ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইছে, মানে কেউ কিন্তু কোনোভাবে আমার মোবাইলের এই অ্যাপগুলিকে অন করতে পারবে না। এখন দেখেন আমি আপনাকে দেখাই কিভাবে আমার মোবাইলের গ্যালারিটা তো লক আছে, বাট তারপরেও কিভাবে যে কেউ আমার মোবাইলের গ্যালারির ছবিগুলি দেখতে পারবে। দেখেন, প্রথমে আমি আপনাদেরকে দেখাই যে আমার মোবাইলের গ্যালারিতে কি কি ছবি আছে বা video আছে। তো দেখেন, এখানে আমার গ্যালারিতে শুধুমাত্র একটা video আছে এবং দুইটা ছবি আছে, টোটাল তিনটা জিনিস আছে। এখন আমি তো অ্যাপলক দিয়ে লক করে রেখেছি, কেউ চাইলেও আনলক করতে পারবে না। দেখেন আমি আপনাদেরকে দেখাই কিভাবে যে কেউ আপনার মোবাইলের গ্যালারিটা লক করে রাখলো, সে যদি আপনি লক করে রাখেন কিভাবে সে আপনার মোবাইলের গ্যালারির ছবিগুলি দেখতে পারবে। প্রথমত দেখেন, আমি আপনাদেরকে দুইটা ট্রিক দেখাবো। প্রথম ট্রিকটা দেখেন, তারপর আমি আপনাদেরকে সেকেন্ড ট্রিকটা দেখাবো। প্রথমত আপনি জাস্ট আপনার মোবাইলের হোয়াটসঅ্যাপে চলে আসেন। এখন অনেকেই বলবেন যে আমরা তো হোয়াটসঅ্যাপটাকে লক করে রাখি, যদি এই ট্রিকটা কাজ না করে বা ধরেন আপনি মনে করেন যে আপনি তো হোয়াটসঅ্যাপ লক করে রাখেন, তাহলে আপনি সেকেন্ড ট্রিকটা দেখবেন।
দেখেন হোয়াটসঅ্যাপটা অন করার পর আপনি কি করবেন, আপডেটের মধ্যে ক্লিক করবেন, তারপর অ্যাড স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আপনার মোবাইলের গ্যালারিতে যত ছবি আছে video আছে সবগুলি এখানে দেখাচ্ছে, একটা একটা ছবি এবং video সবগুলি দেখা যাচ্ছে। সে যদি ভিডিওর মধ্যে ক্লিক করে সে কিন্তু খুব সহজে দেখতে পারবে আপনার মোবাইলের গ্যালারিতে কি কি video আছে। আপনি কিন্তু আপনার দেখেন, আমি আপনাকে দেখাই, গ্যালারি কিন্তু লক, দেখেন গ্যালারিটা লক, কিন্তু সে আমার হোয়াটসঅ্যাপে গিয়ে যখনই স্ট্যাটাস দিতে চাইছে সাথে সাথে আমার ছবি এবং ভিডিওগুলো সবগুলি এখানে চলে আসলো। স্ট্যাটাস দিতে হবে না, যে কোনো একটা চ্যাট অন করার পর যেভাবে আমরা ছবি পাঠাই এভাবে ক্যামেরাতে ক্লিক করলেও দেখেন আমার যত ছবি বা video আছে সবগুলি এখানে চলে আসলো। সো দেখেন আপনি কিন্তু এতদিন ভাবতেন যে আপনি যেহেতু আপনার গ্যালারিকে লক করে রেখেছেন, এখন কিন্তু কেউ আপনার video বা আপনার মোবাইলের যে ছবি আছে সেগুলো দেখতে পারবে না, কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন কিভাবে যে কেউ খুব সহজেই আপনার মোবাইলের ছবি এবং ভিডিওগুলি দেখতে পারবে। সো এটা হচ্ছে প্রথম ট্রিক। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমরা তো আমাদের হোয়াটসঅ্যাপটাকে অ্যাপ লকার দিয়ে লক করে রাখি। তো চলুন এটাও আমি ছাড়লাম। এখন আমি আপনাদেরকে সেকেন্ড ট্রিকটা দেখাই। দেখেন এখন একইভাবে আমার মোবাইলটা কিন্তু গ্যালারিটা লক আছে। দেখেন কিভাবে যে কেউ আমার মোবাইলের ছবিগুলি দেখতে পারবে। জাস্ট আপনি কি করবেন, আপনার মোবাইলের প্লে স্টোরের মধ্যে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন গ্যালারি। গ্যালারি লেখার পর আপনার সামনে অনেকগুলি অ্যাপ চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে শুধুমাত্র যে কোনো একটা অ্যাপ আপনার মোবাইলের মধ্যে ইনস্টল করবেন। মানে এখানে দেখেন গ্যালারির অনেকগুলি অ্যাপ আছে, যে কোনো একটা সিঙ্গেল অ্যাপ ইনস্টল করলেই হবে। দেখেন আমি এই অ্যাপটা ইনস্টল করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এটা আমি ইনস্টলে দিয়ে দিলাম। দেখেন অ্যাপটা কিন্তু ইনস্টলও হয়ে গেছে। এবার আমরা জাস্ট অ্যাপটাকে ওপেন করব। ওপেন করার পর যতগুলি পারমিশন চাইবে সবগুলি আমরা অ্যালাউ করে দেবো বা পারমিশনগুলিকে অ্যাক্সেস দিয়ে দেবো। সো গ্র্যান্ট পারমিশন এখানে ক্লিক করার পর অ্যালাউ অল এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে ইংলিশ সিলেক্ট করে রাইটে ক্লিক করে দিলাম। ওকে, একটা অ্যাড আসলো, এটা আমরা কেটে দিলাম। এবার দেখেন আমার যত ছবি আছে, দেখেন দুইটা ছবি ছিল, দুইটা ছবি এখানে দেখা যাচ্ছে। একইভাবে একটা video ছিল, এটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখেন আমি কিন্তু আমার মোবাইলের গ্যালারিটাকে লক করে রেখেছিলাম। যে কেউ কিন্তু খুব সহজেই আমার হোয়াটসঅ্যাপটা অন করে আমার মোবাইলের ছবিগুলি দেখে নিয়েছে। যে কেউ কিন্তু আমার মোবাইলের প্লে স্টোর থেকে শুধুমাত্র একটা গ্যালারি অ্যাপ ইনস্টল করে আমার মোবাইলের গ্যালারিতে কি কি অ্যাপ আছে, কি কি photo আছে, video আছে, সবগুলোই দেখে নিয়েছে। বন্ধুরা, আমি আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনি একেবারেই ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে আপনি আপনার মোবাইলের গ্যালারিকে লক করে রাখলেও যে কেউ আপনার মোবাইলের ছবি বা ভিডিওগুলি দেখতে পারবে। আমি রিকোয়েস্ট করবো এই ট্রিকটা আপনারা কেউ কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদেরকে এটা দেখানো যে আপনারা আপনাদের মোবাইলের গ্যালারিকে লক করে রাখলেও আপনারা কিন্তু সেফ না, আপনারা কিন্তু নিরাপদ না। সো যে কোনো প্রাইভেট জিনিস যদি আপনি গ্যালারিতে রাখেন, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবেই সেফ না। সো আপনি গ্যালারিতে এগুলি না রেখে কি করবেন, আপনার মোবাইলে যদি কোনো প্রাইভেট ফোল্ডার থাকে সেই প্রাইভেট ফোল্ডারের মধ্যে এগুলি রেখে দিবেন বা কোনো পেন ড্রাইভে রাখবেন। তো আপনার যেমন ভাবে সুবিধা হয় সেইভাবে রাখবেন। সো বন্ধুরা, আমি আশা করি এই video থেকে আপনারা নতুন কিছু শিখেছেন। আপনাদের যে এতদিন একটা ভুল ধারণা ছিল সেটা ভেঙে গেছে। তো ভিডিওর মাধ্যমে যদি নতুন কিছু শিখে থাকেন, আপনি যদি মনে করেন যে এই ভিডিওটা দেখার পর আপনার 1% উপকার হয়েছে, ভিডিওতে একটা লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার যত আত্মীয় স্বজন বা রিলেটিভস মানে বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিন, যাতে করে তারাও এই জিনিসটা জানতে পারে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই জিনিসটা কোনোভাবেই জানে না।